এই হচ্ছে খুলনার পুরাতন রেল স্টেশন। একটা সময় এখানে মানুষের সারাদিন প্রাণবন্ত থাকতো, প্রচুর মানুষের চলাফেরা ছিল এই এই জায়গা দিয়ে। আজকে রেল স্টেশন বন্ধ হয়ে গেছে, নতুন রেল স্টেশন তৈরি করা হয়েছে, যার কারণে এই পুরাতন রেল স্টেশন দিয়ে মানুষ এখন আর চলাফেরা করে না। ব্রিটিশ আমলের প্রথম দিকেই তৈরি করা হয়েছিল খুলনা বন্দরকে কেন্দ্র করে এই রেল স্টেশনটি। দেখেন এখনও সেই পুরনো বিল্ডিংগুলো এখনও রয়ে গেছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে মানুষ টিকিট সংগ্রহ করে বিভিন্ন অঞ্চলে যাতায়াত করতো। দেখেন পুরনো সেই বিল্ডিংগুলো কীভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। খুলনা রেলওয়ে স্টেশন, পুরাতন রেলওয়ে স্টেশন, এই দেখতে পাচ্ছেন টিকিট ঘর লেখা আছে। আর এদিক দিয়েই সেই প্ল্যাটফর্মে যেতে হয়তো। দেখেন দুই পাশে সেই পুরানো স্মৃতিগুলো এখন রয়ে গেছে। এই হচ্ছে রেলওয়ে স্ন্যাক্স। একটা সময় এই দোকানে প্রচুর বেচাকেনা হইতো, হাজার হাজার টাকা বেচাকেনা হইতো। এখন বন্ধ হয়ে গেছে, হয়তো বা দোকানদার অন্য কোনো জায়গা কর্মসংস্থান তৈরি করছে। সামনে দেখতে পাচ্ছেন আর একটা টঙের দোকান। এই হচ্ছে পুরাতন রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। আর এটা হচ্ছে সিঁড়ি, এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য যে লোহার সিঁড়ি, মানে ব্রিটিশ পিরিয়ডের যে স্থাপনা, সেই ধরনের স্থাপনা, পুরাতন স্থাপনা সে আগের মতো রয়ে গেছে জীর্ণ শীর্ণ অবস্থায়। আর এখান থেকেই প্রতিদিন রেল ছেড়ে যেত যশোর, ঢাকা, রাজশাহী, পাবনা এই অঞ্চলে। দেখেন এখনও বিভিন্ন ধরনের বগি পড়ে আছে, এগুলো এখন আর চলে না, কত বছর ধরে এখানে পড়ে আছে। দেখেন এটা হচ্ছে ঢাকা খুলনা রেল ছিল এটা, এখানে ঢাকা থেকে খুলনা থেকে ঢাকা যাইতো, ঢাকা থেকে খুলনা আসতো, কিন্তু এখন আর এগুলো ব্যবহার করা হয় না। এভাবে এখানে পড়ে আছে। মাঝে মাঝে কিছু লোক এখানে দেখেন যে ছাগল চড়াইতে আসছে কিছু লোক। তো এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে সেই যে এসে রেল লাইন, এখান থেকেই মানুষ চলাফেরা করতো, বিভিন্ন রেল। এই বগিগুলো পড়ে আছে, এই বগিগুলো আর চলবে না। একটা সময় এই বগিগুলো শত শত যাত্রী নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছুটে যেত, আজকে সেগুলো নীরবে পড়ে আছে। আর এই হচ্ছে রেল লাইন থেকে এই পার থেকে ওই পারে যাওয়ার রাস্তা, ওভারব্রিজ। এই ওভারব্রিজটা এখন কিছু লোক ব্যবহার করে, দুই পাশের লোকজন যারা রেলের ওই পারে বসবাস করে তারা। এই হচ্ছে রেলের উপরে ব্রিজ, এই ব্রিজ থেকে মানুষ এপার থেকে ওই পারে যায়। আর উপর থেকে আপনাকে দেখাচ্ছি এসে পুরো রেল স্টেশনটা। দেখেন কতগুলো বগি এখানে এভাবে পড়ে আছে, এই বগিগুলো চলাচল করে না, শুধু স্মৃতি রয়ে গেছে। রেল স্টেশন দেখেন কত চমৎকার সবুজে শ্যামল ঘেরা, শুধু স্মৃতিগুলো রয়ে গেছে, কিন্তু এখানে মানুষের আনাগোনা এখন আর নেই আগের মতো। তো সেই ব্রিজ, ব্রিটিশ পিরিয়ডের সেই তৈরিকৃত ব্রিজগুলো এখনও রয়ে গেছে, মানুষ এখনও ব্যবহার করে কিছু কিছু লোক। এখানে রেলের বগিগুলো এখনও পড়ে আছে, শুধু স্মৃতি রয়ে গেছে এখানে, মানুষজন আর চলাফেরা করে না এখানে। সবাইকে ধন্যবাদ।